বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে। আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছায়াছবি। গল্পের সূত্রধর নীল, গল্প পাঠে সুমন। শুরু হচ্ছে ছায়াছবি।
এই গল্পটি আমার এক বন্ধুর মুখে শোনা। আমার বন্ধুটি অনেক দেশ বেরিয়েছেন। লোক হিসাবে অমায়িক, রসিক ও শিক্ষিত। কলকাতাতেই থাকেন। যখন তার সঙ্গে আমার দেখা হয় তখন গল্পে গল্পে অনেক সময় সারা রাত কেটে যায়। প্রকৃতপক্ষে ঠিক মনের মতন লোক পাওয়া বড় দুষ্কর। অনেক কষ্টে একজন হয়তো মেলে। অধিকাংশ লোকের সঙ্গে যে আমাদের আলাপ হয় সে সম্পূর্ণই মৌখিক। তাদের সঙ্গে আমাদের হয়তো ব্যক্তিগত অভ্যাসে, চরিত্রে, মতে, ধর্মবিশ্বাসে, এমনকি বিদ্যাতেও যথেষ্টই তফাৎ। কিন্তু একই অফিসে কি কলেজে কিংবা কোর্টে একই সঙ্গে কাজ করতে হয়, দুবেলা দেখাও হয়, দাদা কিংবা মামা বলে সম্বোধনও করতে হয়, হয়তো পানের খিলির বিনিময়ও হয়ে থাকে, কিন্তু সেসব ওই পর্যন্তই। মন সায় দিয়ে বলে না যে তার সঙ্গে দুবেলা দেখা হলে কথা বলে বাঁচি। কোনো নিরালা বাদলার দিনে আফিসের হরিপদদার সঙ্গ খুব কাম্য বলে মনে হবে না। আমার বন্ধুর নাম থাকে, নামের দরকারই বা কি, আবার লোকে তাকে বিরক্ত করবে। কৌতূহলী লোকের সংখ্যা তো সর্বত্রই বেশি। কোনো কাজ নেই, গিয়ে খালি আনন্দ করবে আর বকবক করবে। তিনি একজন শিক্ষিত ব্যক্তি এবং একটি বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের কর্মী। হাতে পয়সা এবং কলকাতায় বাড়িও আছে। বাড়ির গ্যারেজে মোটর গাড়ি থাকবার অন্য কোনো বাধা ছিল না, কিন্তু আমার বন্ধু বিলাসিতাটা পছন্দ করে না। ভূমিকা এই পর্যন্তই। সেদিন খুব বর্ষার দিন, একা বাড়ি বসে বসে ভালো লাগলো না, তাই একখানা ট্রেন ধরে কলকাতায় পৌঁছালাম। ভীষণ বর্ষায় ট্রাম বন্ধ, বাস ওই দু একখানা চলছে। জল ভেঙে হেঁটে বন্ধুর বাড়ি গিয়ে পৌঁছালাম। বন্ধু আমায় দেখে অত্যন্ত খুশিই হলো। তখনই গরম চা আর খাবারের ব্যবস্থা হয়ে গেল। পরস্পরের ভালো মন্দ জিজ্ঞাসার ভদ্রতাটাও বাদ গেল না। তার বৈঠকখানার গদিয়াটা আরাম কেদারায় ততক্ষণে বেশ হাত পেলিয়ে বসেই পড়েছি।
সন্ধ্যার পরে আবার সজোরে বৃষ্টি নামল। বেশ ঠান্ডা বোধ হওয়াতে পাখাটা বন্ধই করতে হলো। আর আমার বন্ধুর আতিথেয়তার সঙ্গে আমি তো পরিচিতই। তিনি বললেন,
ঘরে স্টোভ আছে, চলুন দোতলার ঘরে। এই বৃষ্টিতে আর কেউ আসবে না। খিচুড়ি চড়িয়ে দিই, ঘি আছে, আলু আছে।
চমৎকার।
রঘুয়াকে মাছ দেখতে পাঠাবো?
আরে না না, অত দরকার নেই, আমাদের ওতেই হয়ে যাবে,
চলুন ওপরের ঘরে, রাতে এখানে খাবেন এবং থাকবেন।
নইলে আর যাব কোথায়?
যেতে চাইলেও যেতে দেওয়া হবে না।
ওপরের বসবার ঘরটিতে বন্ধুর লাইব্রেরি, দেয়ালের গায়ে সারি সারি দেওয়া কাচের আলমারি, সাধারণত বিজ্ঞান ও ইতিহাসের বই ভর্তি। দেয়ালে বড় বড় অয়েল পেন্টিং, প্রতিকৃতি বই, সবই ল্যান্ডস্কেপ। ভালো চিত্র করে রাখা হিমালয় অঞ্চলের দৃশ্য। আমার বন্ধু হিমালয়কে অত্যন্ত ভালোই বাসেন। হিমালয় অঞ্চলের ভৌগোলিক তথ্য তার নখদর্পণে। হিমালয় ভ্রমণের নানা মনোরম গল্পে রাত্রি কখন কেটে গিয়েছে টেরও পাইনি। ওপরের ঘরে যখন গিয়ে বসলাম তখন টেবিলের ওপর একখানা ছবিওয়ালা বই খোলা পড়ে আছে। বন্ধু হাতে নিয়ে বললেন,
এটা দেখেছেন? হিমালয়ান জার্নাল, সোয়েন হেদিনের ভ্রমণ বৃত্তান্ত বেরিয়েছে।
কোথাকার?
কাশ্মীর।
এমন শৌখিন স্থানে সোয়েন হেদিন বেড়াতেন বলে তো জানতাম না। কোথায় তাকলামাকান, কোথায় কারাকোরাম, এসব দূর দুর্গম স্থান ছাড়া তিনি
না, চমৎকার দৃশ্যের বর্ণনা করেছেন এলাকাটায়, দেখবেন।
দেখবার চোখ ছিল ভদ্রলোকের, যা সকলের থাকে না।
হ্যাঁ, এটা 100 বার সত্যি।
তারপর আমাদের গল্প আরম্ভ হলো প্রধানত কাশ্মীর নিয়েই। কাশ্মীর আমার বন্ধুর জীবনের একটি তীর্থক্ষেত্র। অনেকবার তিনি ক্লান্ত নাগরিকের মন ও চক্ষুকে বিশ্রাম দেওয়ার জন্য দেশ বিদেশে ভ্রমণ করে বেড়াতেন, এটা আমি জানি। কাশ্মীরেও গিয়েছেন অনেকবার। কাশ্মীরের কথায় সাধারণত তিনি পঞ্চমুখী হয়ে পড়েন। এবার কিন্তু একটা নতুন বিষয় নিয়ে তিনি কথা পারলেন। সেটা হলো তার একটি অতি প্রাকৃত অভিজ্ঞতা, যেটা কাশ্মীরের পথেই ঘটেছিল। তিনি বললেন,
সেবার পুজোর পরে আমার ছোটবেলাকার বন্ধু রতিকান্ত মৈত্রের সঙ্গে পরামর্শ করে তারই মোটরে দুজনে কাশ্মীর যাত্রা করা গেল। রতিকান্ত প্রতি বছর নিজের মোটর নিয়ে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে কোথাও না কোথাও যাবে। এবার আমারই কথায় সে কাশ্মীর রওনা হলো। পথের আনন্দ ও কষ্ট ভোগ করতে করতে আমরা দিল্লি গিয়ে পৌঁছালাম। সেখানে 2 দিন বিশ্রাম করে আমরা আবার মোটর ছাড়লাম। বাকি পথটুকু বেশ কাটল, সে বর্ণনা বিস্তৃতভাবে করবার কোনো প্রয়োজন নেই। কোহালা পৌঁছালাম দিল্লি থেকে রওনা হওয়ার 3 দিন পরে সন্ধ্যার দিকে।
মোটর থামিয়ে কোহালার বাজারে একটি চায়ের দোকানে চা পান করতে বসলাম দুজন মিলে। গাড়িতে রইল ক্লিনার রামদিন ও ভৃত্য নাথুবাগ। শেষের ব্যক্তির নামটি অবাঙালির মতো শোনালেও প্রকৃতপক্ষে ওর বাড়ি মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় এবং সে বাংলা ছাড়া অন্য প্রদেশের ভাষা জানে না। চা পানের সময় দোকানদারকে আমাদের রাত্রির জন্যে একটু বিশ্রাম স্থানের সন্ধান দিতে বললাম। সে দু একটা সন্ধান দিল। বড় ক্লান্ত ছিলাম সেদিনটা, রাতে একটু ঘুমের দরকার ছিল ভালো। নাতুকে গাড়িতে বসিয়ে রেখে রামদিন ক্লিনারকে সঙ্গে নিয়ে আমরা বাসার সন্ধানে বেরিয়ে পড়লাম। রতিকান্ত বলল,
গাড়ির একটা আস্তানাও তো খুঁজতে হবে।
হ্যাঁ, খুঁজে পেলে তো ভালোই হয়, বাইরে বেজায় ঠান্ডা, এরমভাবে বাইরে গাড়িতে থাকলে নাতু তো শীতে জমে যাবে।
রামদিন বরং পারে।
রামদিন বলল,
হুজুর, हमरे वास्ते कोई परवाह नहीं, हमको सब आता है।
কিন্তু কোথাও বাসা পাওয়া গেল না। কোহালা বড় জায়গা নয়, বাজারের সরাইগুলো পাঞ্জাবি ড্রাইভারের ভিড়ে পরিপূর্ণ। একখানা দোকানের পেছন দিকে একটা ঘর আছে বটে, দোকানদার দেখালো, কিন্তু সে ঘরে তো অপরিষ্কার ও আলো বাতাসহীন যে সে ঘরে রাত্রি কাটানো আমাদের পক্ষে অসম্ভব। তাছাড়া সে ঘরে বিশ্রাম করতে গেলে মোটর বাইরে পড়ে থাকে। রামদিন মুখে বলেছে বলেই যে তাকে এই ঠান্ডার রাত্রে বাইরে শুয়ে রাখবো সেটা তো হয় না। রতিকান্ত বলল,
উপায়?
আমি আর কি উপায় বলবো বলো তো? পরামর্শ করা গেল সেই চায়ের দোকানের কাছে আবার যেতে হবে। তাকে গিয়ে এমনভাবে ধরা হলো যেন এই পার্বত্য দেশে সেই আমাদের একমাত্র রক্ষক ও অভিভাবক, আর তার মুখ চেয়েই আমরা বাড়ি থেকেই 2000 মাইল রাস্তা অতিক্রম করে এসেছি। দোকানদার ভালো লোক, সে বলে দিল বাজারের পেছন দিয়ে যে পথটা ছোট্ট পাহাড়টা ডিঙিয়ে চলে গেল, ওরই ওপারে এক বৃদ্ধ জাঠের বাড়ি। সে বাড়িতে অনেক সময় লোকজনদের আশ্রয় দেয়। আমরা দুজনে দোকানদারের কথা মতো সেখানে গেলাম। বাড়িটা কাঠের দোতলা, দেখে মনে হয় একসময় বাড়ির মালিকের অবস্থা ভালোই ছিল। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? আমাদের ডাকাডাকিতে একজন বৃদ্ধ দাড়িওয়ালা লম্বা সুপুরুষ ব্যক্তি দরজা খুলে রুক্ষ স্বরে জিজ্ঞেস করল,
किस लिए हल्ला मचाते हो? कौन है तुम लोग?
আমরা বিনীতভাবে আমাদের আসবার কারণ ব্যক্ত করলাম। ক্ষমা করবেন, আমরা নিরীহ পথিক, কোনো গোলমাল করা আমাদের উদ্দেশ্য নয়। বৃদ্ধ বলল।
কোথা থেকে আসছো তোমরা?
অবশ্য হিন্দিতেই বলেছিল কথা। আমরা বললাম, কলকাতা থেকে।
ঘর ভাড়া আমি দিই না।
মেহরবানি করে একটু জায়গা যে দিতেই হবে। বাজারে শুনলাম।
আমি ঘর ভাড়া দিই না।
আচ্ছা, ভাড়া না দেন একটু আশ্রয় দিন।
কজন লোক?
চারজন, তবে একজন গাড়িতে শোবে ওই বাজারে।
একখানা ঘরের বেশি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে, এর জন্যই আমরা কৃতজ্ঞ। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম লোকটি আমাদের নিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগলো। বাড়িতে কোনো স্ত্রীলোক আছে বলে আমাদের মনে হলো না। সিঁড়ির বাঁ দিকের কোণের ঘরে সে আমাদের নিয়ে গিয়ে বলল,
এই ঘরটা আমি দিতে পারি, আর ঘর নেই। কার্পেটখানা পেতে নেবেন, বাইরের টবের জল আছে, গরম জল দিতে পারবো না কিন্তু।
বলেই একটু চুপ করে গেল। আমাদের ভয় হলো পাছে সে আবার মত বদলায়। আমরা সবাই জোর করেই বললাম, হ্যাঁ আপনার খুব মেহেরবানি, চমৎকার ঘরটি।
জিনিসপত্র কোথায়?
এই তো গাড়িতেই আছে, আরও দুজন লোক গাড়িতে আছে, তাদের একজনকে নিয়ে আসি।
কি খাবেন রাত্রে? এখানে খাওয়ার ব্যবস্থা হবে না।
কোনো দরকার নেই, আমরা দোকান থেকে আনিয়ে নেব। চলুন আমরাও নিচে যাই, বাজারে যাব। আধ ঘন্টা পরে আমরা আবার এসে ঘরে বিছানাপত্র পেতে নিলাম। রামদিন মোটরেই রইল। রতিকান্ত অত্যন্ত ক্লান্ত ছিল, তারই অনুরোধে আমি আলো নিভিয়ে দিয়ে ওর শোবার ব্যবস্থা করে দিলাম। তারপর আমি নিজে এসে বারান্দায় দাঁড়ালাম। বাজারের রাস্তার সামনে ছোট পাহাড়ের মাথা ডিঙিয়ে যে উপত্যকা নেমেছে, তারই এপারে এই ছোট্ট দোতলা কাঠের বাড়িটি। অল্প অল্প জ্যোৎস্না উঠেছে। সামনের নিম্নভূমি অর্থাৎ উপত্যকায় বেঁটে ওক, চেনার ও সরল গাছের ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার কি অপূর্ব শোভা। বাতাস বেশ শীতল। আমার যেন চোখে ঘুম আসছে না। এই সুন্দর বনাবৃত উপত্যকার শান্ত কুটিরখানি সারা রাত্রি জেগে ভোগ করি, এই যেন আমার মনের ইচ্ছা। কিন্তু আমার শরীর মানল না। পথক্লান্ত দেহ এলিয়ে পড়তে চাইছিল বিছানায়। অগত্যা শয্যা আশ্রয় করা ছাড়া আর কোনো গতি রইল না। সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লাম।
অনেক রাত্রে আমার ঘুম ভেঙে গেল। আমি জেগে উঠে বিছানার ওপরে বসলাম। কি একটা শব্দ যেন আমি ঘুমের ঘরে শুনেছি, আর তাতেই ঘুমটা ভেঙেছে। শব্দটা তখনও হচ্ছে। আমি বাইরের বারান্দায় গিয়ে দাঁড়ালাম, আর বাইরের বারান্দায় গিয়ে দাঁড়াবার সঙ্গে সঙ্গে আমার চোখ গিয়ে পড়ল নিম্নের উপত্যকার বনভূমির দিকে। এমন একটি দৃশ্য আমার চোখে পড়ল যাতে আমি পাথরের পুতুলের মতো আড়ষ্ট হয়ে গেলাম। চাঁদ হেলে পড়েছে পশ্চিম দিকে, তারই সুস্পষ্ট আলোতে দেখি একটি নারী মূর্তি আমার সামনের কি একটা বড় গাছের ডালে দোলনা বেঁধে দোল খাচ্ছে। ভালো করে চেয়ে দেখলাম, হ্যাঁ, নারী বটে, সুন্দরী নারী, 22-23-এর মধ্যে বয়স। কিন্তু মেয়েটির দোল খাওয়ার স্থান, বিশেষ করে সময়, আমার কাছে বড় আশ্চর্য বলে মনে হলো। কাশ্মীরের দিকে কখনো আসেনি। এখানকার মেয়েরা এই হিমবর্ষী রাত্রের শেষ প্রহরে বনে এমনভাবে দোলনা টাঙিয়ে দোল খায় নাকি? দৃশ্যটা যদি শুধু সুন্দর হতো তাহলে সন্দেহ নেই, তাহলে আমি বা এমন অস্বস্তি বোধ করব কেন? আমার যেন মনে হলো এই দৃশ্যের মধ্যে একটি জিনিস আছে যা অশিব, যা নিয়মের বিপরীত, যা অমানসিক। তাড়াতাড়ি রতিকান্তকে ডাকলাম, সেও যেন বাইরে এলো। তখনও মেয়েটি দোল খাচ্ছে। রতিকান্তকে বললাম, ও কে ভাই? ভাই ওটা কে? সে অবাক হয়ে গিয়েছে, চোখ রগড়ে বলল,
তাই তো,
এখানকার মেয়েরা ওরকম করে নাকি?
তা কি জানি।
হঠাৎ রতিকান্ত বলে উঠল,
ও কি দোলনায় দড়ি কই? গাছে টাঙিয়েছে কি দিয়ে?
ভালো করে চেয়ে দেখলাম, সত্যি তো দোলনার দড়ি এতই অস্পষ্ট যে চাঁদের আলোকে দেখা যাচ্ছে না। সরু তার হলেও দেখা যাবে এই আলোতে, কিন্তু তার বা দড়ি কিচ্ছু নেই, শূন্যে ঝুলছে দোলনা। আরও একটা ব্যাপার যা এতক্ষণ পরে লক্ষ্য করলাম, আমাদের থেকে অল্প দূরেই গাছটার তলায় এই ব্যাপারটা ঘটছে, অথচ কোনো রকম শব্দ আমাদের কানে আসছে না। সব শুদ্ধ মিলিয়ে যেন একটা ছবি। রতিকান্ত বলল,
ভাই, বাড়িওয়ালাকে ডাকবো?
ডাকো,
আবার এরই না কেউ হয়, তাহলে হয়তো চটে যাবে।
তুমি ডাকো, যা হয় হবে।
কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম দুজনে, বোধহয় কয়েক সেকেন্ড। পরক্ষণেই সামনের দিকে চেয়ে দেখি কোথায় সেই নারী মূর্তি? কিছুই নেই সেই গাছের তলায়। ওই তো সেই বাঁকা ডালটা, জ্যোৎস্নায় স্পষ্ট হয়ে ফুটে উঠেছে গাছটার শুভ্র কাণ্ড। পাশের বেঁটে ওক গাছটা তেমনই দেখা যাচ্ছে, কিন্তু কেউ কোথাও নেই। গাছের তলা একদম ফাঁকা। রতিকান্ত বলল,
ও কি, কোথায় গেল?
তাই তো,
আশেপাশে নেই তো?
আমাদের দুজনের চোখ এড়িয়ে এই জ্যোৎস্নার আলোয় কয়েক সেকেন্ডের মধ্যে কেউ পালাতে পারে না। যাবার আর কোনো রাস্তা নেই বাজারে যাওয়ার ওই পায়ে চলা পথ ছাড়া। পিছনে উঁচু পাহাড়টা, বনের নিচে আগাছা জঙ্গল নেই বাংলাদেশের মতো। জ্যোৎস্নার আলোয় বেশ পরিষ্কার তলা দেখা যাচ্ছে। এত অল্প সময়ের মধ্যে আমাদের চোখ এড়িয়ে কোথাও লুকানো বা পালানো সম্ভব নয়। রতিকান্ত বলল,
ব্যাপার কি?
তা তো আমিও ভাবছি,
এ দেখছি একেবারে ম্যাজিক।
সেই রকমই মনে হচ্ছে।
কি করে যাবে এখন?
কি আর করা যাবে, শোয়া ও ঘুমোনো। রাত বড় বেশি ছিল না, ঘণ্টাখানেক ঘুমিয়ে উঠে রতিকান্ত ও আমি দেখি নাথু তখনও নাক ডাকছে। ওকে উঠে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে আমরা আবার এসে বারান্দায় দাঁড়ালাম। ওই সেই গাছটা, ওই সেই বাঁকা ডালটা। সত্যি সত্যি কাল শেষ রাতের দিকে আমরা দুজনে এই বারান্দায় দাঁড়িয়ে সেই অদ্ভুত দৃশ্যটি দেখেছি, কিন্তু আমাদের নিজেদের কাছে মনে হচ্ছে ওটা আসলে ঘটেনি, হয়তো রাতের স্বপ্ন। স্বপ্ন কি জানি। দাড়িওয়ালার বৃদ্ধের কাছে বিদায় নিয়ে আমরা মোটরের পাশে এসে দাঁড়ালাম। আমাদের দোকানি বন্ধু চেরা সরল কাঠের ডাল উনুনে দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে। আমাদের দেখে বলল,
কি বাবুজি, জব্বর ঘুম হয়েছিল?
হ্যাঁ।
কোনো বিপদ আপদ ঘটেনি তো?
আমি যেন দোকানির কথার সুরে ও দৃষ্টিতে একটি প্রচ্ছন্ন প্রশ্ন লক্ষ্য করলাম। আমরা চা দিতে বলে ওর দোকানের সামনে জাঁকিয়ে বসে রাতের ঘটনা সব বিস্তারে ওকে বর্ণনা করলাম। দোকানি ঘাড় নেড়ে হেসে বলল,
আমি জানি বাবুজি, এই জন্যই বাড়ির সন্ধান দিতে আপনাদের ইতস্তত করছিলাম। ওই বনে জ্যোৎস্না রাতে কত লোক ওই মেয়েকে দুলতে দেখেছে। ও মানুষ না বাবুজি, ও জিন, জিন, ও জিন।
বলে হাত নেড়ে যেন সব জিনিসটাকে ঝেড়ে ফেলে দিয়ে বলল,
আপনারা আজই কোহালা ছেড়ে চলে যান। আমি জানি যারা ওই খুবসুরত জিন হুড়ির মোহে পড়ে তারা ওই কাঠের ঘরে ভাড়া নিয়ে দিনের পর দিন থেকে গিয়েছে। শেষকালে তো তাদের মাথাও খারাপ হয়ে গিয়েছে। একবার একটা আত্মহত্যাও ঘটেছিল। বেশি দিন থাকলেই বিপদে পড়ে যাবেন বাবুজি। বাড়িওয়ালা বুড়ো ওই জন্যই আজকাল বাড়ি ভাড়াও দিতে চায় না।
আমরা বললাম, তোমরা তো স্থানীয় লোক, তোমরা দেখতে পাও।
রোজ কি জিনিসদের দেখা যায় নাকি? 2 মাস হয়তো কিছুই হয় না, আবার একদিন হয়ে গেল। কানুন তো বেশি কিছু নেই, তবে কানুনের মধ্যে এই যে চাঁদনি রাত হওয়া চাই আর রাতের শেষ প্রহর হওয়া চাই। এখানকার লোকেরা সাত জ্বালার পর ও পথে আর বড় যাতায়াত করে না।
আচ্ছা, তা কত হলো তোমার?
হ্যাঁ, 1 রুপিয়া 7.5 আনা হুজুর।
এই নাও, তাহলে চলি।
আদাব হুজুর, আদাব।
শুনলেন আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছায়াছবি। গল্পের সূত্রধার নীল, গল্প পাঠে সুমন, রামদিন, বৃদ্ধ বাড়িওয়ালা, রতিকান্ত এবং বন্ধুর চরিত্রে নীল, দোকানির চরিত্রে সুমন, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন মিস্টেরিয়াস স্যাটারডে।